أو يأخذهم في تقلبهم فما هم بمعجزين.
৪৬ অথবা তিনি তাদের চলাফেরার ভেতর তাদেরকে পাকড়াও করবেন না, বস্তুত তারা আল্লাহকে পরাস্তকারী নয়।
أو يأخذهم على تخوف فإن ربكم لرؤوف رحيم.
৪৭ কিংবা তিনি তাদেরকে ভীত অবস্থায় পাকড়াও করবেন না, নিশ্চয় তোমাদের রব অতিশয় দয়াশীল, পরম দয়ালু।
أولم يروا إلى ما خلق الله من شيء يتفيأ ظلاله عن اليمين والشمائل سجدا لله وهم داخرون.
৪৮ আল্লাহ যে সকল বস্তু সৃষ্টি করেছেন তারা কি সেদিকে তাকায়নি যার ছায়াসমূহ ডানে ও বামে হেলে পড়ে আল্লাহর জন্য সিজদারত অবস্থায়, আর তারা একান্ত বিনীত।
ولله يسجد ما في السماوات وما في الأرض من دابة والملائكة وهم لا يستكبرون.
৪৯ আর আল্লাহকেই সিজদা করে আসমানসমূহে যা আছে এবং জমিনে যে প্রাণী আছে, আর ফেরেশতারা, এবং তারা অহংকার করে না।
يخافون ربهم من فوقهم ويفعل ما يؤمرون.
৫০ তারা তাদের উপরস্থ রবকে ভয় করে এবং তাদেরকে যা নির্দেশ দেয়া হয় তারা তা করে।